আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কাঁঠালের বিচি অনেক রকমেরই রেসিপি আছে, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় কাঁঠালের বিচি ভর্তা। অনেকেই অনেকভাবেই এই ভর্তাটা করেন। আমি এখন আমার ঘরে সচরাচর যেভাবে আমি ভর্তা করি সেটাই আপনাদের দেখাচ্ছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তবে শুরু করি। আমি নিয়ে নিয়েছি ছোট এক বাটি।
এটাকে আমি
এটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সেদ্ধ করে রেডি করে নিয়েছি। এটা আমি অফ ক্যামেরায় করেছিলাম, যার জন্য এটা দেখাতে পারি নাই। প্রথমে আমি এবার নিয়ে নেব একটা প্যান। প্যানে দিয়ে দেব সরিষার তেল। এটা খাঁটি সরিষার তেল, বাসায় তৈরি। তেলটাকে গরম হওয়ার জন্য দিলাম। তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিলাম কাঁঠালের বিচিটা। বিচিকে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন আমি কিভাবে নাড়তেছি, একটু ভেজে নেওয়ার মতো করে। তেলের সঙ্গে সুন্দর করে একটু ভেজে নেব। কাঁঠালের বিচিতে প্রচুর পরিমাণ ভিটামিন এ আছে, যেটা আমাদের চোখের জন্য খুবই উপকারী। আর এত পরিমাণ আর এতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রনও আছে। দেখে দেখতে পাচ্ছেন আমি এটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম শুকনো মরিচ, দিয়েও নাড়তেছি। এটাকে দুটোকে দুটো উপকরণকে সুন্দর করে ভেজে নিতে হবে অবশ্যই। মরিচটা লাল কালচে ভাব হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে ফেলতে হবে অবশ্যই। সরিষার তেল তেলের একটা ঘ্রাণ আছে, যেটাতে ভর্তা অনেক সুস্বাদু, অনেক টেস্টি হয়। ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কাঁঠালের বিচিটা অনেকদিন পর রান্না করছি। অবশ্যই দেখে আপনাদেরও ভালো লাগবে। অনেকেই অনেকভাবে ভর্তাটা করে, আমি আমার মতো ভর্তাটাকে করলাম। ভাজা শেষ হয়ে গেলে এটাকে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, ফ্যানে রেখেছিলাম। এরপর আমি ভর্তাটাকে রেডি করার জন্য আমি এটাকে বলে নিয়ে এটাকে আমি সবগুলোকে গুঁড়ো করে নেব।
বলে এটাকে আমি।
দেখতে পাচ্ছেন নিচ্ছি। তারপর চলে আসলাম, গুঁড়ো করা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন পেঁয়াজটা নিয়েছি। এবার আমি এটাকে রেডি করব। পেঁয়াজ ছাড়া, কাঁচা পেঁয়াজ ছাড়া অবশ্যই ভর্তাটা জমে না। আমার মতে দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণের সঙ্গে দিয়ে দিচ্ছি।
এক চামচ লেবু রস। লেবু রসটা দিলে অবশ্যই এটা অনেক টেস্টি হবে, খেতেও অনেক স্বাদ হবে।
লেবুর রস দেওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন এটাকে আমি মশলে নিচ্ছি। তিন উপকরণটাই সুন্দর করে মশলে নিতে হবে। অবশ্যই পেঁয়াজটা যত মশলেবেন ততই সুন্দর হবে, ভর্তার স্বাদ ততই দ্বিগুণ হবে। এটাকে আমি অনেক সময় ধরে করছি। দেখেন মথা হয়ে গিয়েছে। তারপরে আমি দিয়ে দিলাম আবারও একটু তেল, যেটাকে আবারও আমি মাখা শুরু করে দিলাম। সবগুলো উপকরণকে এবার একসঙ্গে আমি মেখে নেব। তারপর আমার রেডি হয়ে যাবে কাঁঠালের বিচি ভর্তা। অবশ্যই এটা অনেক টেস্টি হয়েছে, নিঃসন্দেহে এটা একটা সুন্দর খাবার। দেখতে পাচ্ছেন আমি অবশ্যই এভাবে মাখাচ্ছি বন্ধুরা, অনেক টেস্ট। এটা তো আমার প্রথম থেকে আমি যখন ভর্তাটা করতেছি তখন থেকেই আমার জিভেতে জল চলে এসেছে। দেখতে পাচ্ছেন এটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এর উপরে আমি একটু তেল মেখে নিচ্ছি, সুন্দর একটা শেপে নিয়ে এসেছি। চেষ্টা করেছি সুন্দর করে দেখানোর। এই মাত্র আমরা বাসায় সচরাচর এভাবেই ভর্তাটাকে করি। এটা আমি এখন আপনাদের একটু খেয়েই দেখাই। আমার ভীষণ ভালো লাগতেছে, আমি সুন্দর করে করতে পারছি। অবশ্যই আমার ভীষণ ক্ষুধা লাগছে, ভাবলাম আপনাদের সঙ্গে একটু খাওয়াটাও শেয়ার করি। ভীষণ টেস্ট হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া।